ভাই, এই সে 2026 সালের মনে করেন যে সিজন শুরুর মাছ, মানে প্রথম ডিমের মাছ এবং মায়া মাছও মনে করেন যে খুব বড় জাতের মাছ। এই মাছ বাজারজাত খুবই ভালো এবং মনে করেন যে এই মাছটা দ্রুত বড় করতে পারবে চাষি ভাইরা। এই সে G3 রুই মাছ যেটাকে বলে। এই সেই জাপানি মিনার কাপ, ভন্ডল কাপ, আমেরিকান রুই, মানে বিভিন্ন জেলায় বিভিন্ন নাম দিয়েছে চাষি ভাইরা। এই দেখেন সেই লাল কালো মিক্স এবং আইস্টে ছাড়াও আছে, আইস্টে মানে আইস্টেও আছে। এই সেই জাপানি মিনার কাপ। দানাটা দেখেন কত সুন্দর দানা, একদম এক সাইজ দানা। মাছের কালারও যেরকম দানাও সেরকম, একদম এক সাইজ। এত সুন্দর মাছ পাবে চাষি ভাইরা, এর তো অবাকজনক, মানে অবাক করা কাণ্ড। দেখেন মাছের কোয়ালিটি দেখেছেন কত সুন্দর কোয়ালিটি। এই সে মনে করেন যে ইলশে বাটা যেটাকে বলে, অরিজিনাল ইলশে বাটা পাবে চাষি ভাইরা আমাদের।
এই সে অরিজিনাল নদীর।
আসসালামু আলাইকুম, যশোর ফিস খামার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমরা। আপনারা জানেন আমরা প্রতিনিয়ত প্রতি সপ্তাহে একটি করে ভিডিও ছেড়ে থাকি। এখন সিজন শেষের পথে 2026 সালে নতুন আপডেট পোনা আমাদের হ্যাচারিতে এসেছে। আপনারা জানেন যে বর্তমানে শীতের সিজনে কি কি মাছ রয়েছে, আমরা সব আপনাদের মাঝে সব তুলে ধরবো। দেখেন আমাদের হাউজে, প্রত্যেকটা হাউজে মাছ রয়েছে। আমাদের সিজন কি আর ডাল সিজন কি, আমাদের প্রতিনিয়ত লক্ষ লক্ষ মাছ ডেলিভারি দিই প্রতিনিয়তভাবে। চলুন প্রোপাইটার নাইম ভাই এখন বর্তমানে আমাদের কি কি মাছ দেখাবে সেই মাছগুলো নাইম ভাইয়ের কাছ থেকে শুনে আসি। নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কি কি মাছ দেখাবেন আমাদের?
ভাই আজকে আকর্ষণীয় মাছ মনে করেন যে 2026 সালের আপডেট মাছ, মানে নতুন ধানি আর কি, মনে করেন যে জলি হাঙ্গিরি যেটা আইস্টে ছাড়া মিনার কাপ যেটাকে বলে, তারপরে কার্পু মাছের ধানি, বন্ডল কাপ, জাপানি, বিভিন্ন জেলায় বিভিন্ন নাম দিয়েছে চাষি ভাইরা। সেই ধানিও আজকে ওঠানো আছে চাষি ভাইদের আকর্ষণীয় মাছ, নতুন সিজনের নতুন মাছ। মনে করেন যে বছর বদলাবে, আপডেট আপডেট মাছ পাবে চাষি ভাইরা আমাদের কাছে। চলেন মাছগুলো দেখায় চাষি ভাইদের, যেসব ধরনের চারা পোনা আছে আমাদের কাছে সব ধরনের চারা পোনা চাষি ভাইদেরকে দেখাবো এবং দাম দর তুলে ধরবো। চাষি ভাইরা দামও জেনে রাখুক এবং পরবর্তী সময়ে কী কী মাছ চাষি ভাইরা আমাদের কাছে পাবে সেটাও আমি আজকে চাষি ভাইদের বলে দেবো। চলেন মাছগুলো দেখান।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এই সে 2026 সালের মনে করেন যে সিজন শুরুর মাছ, মানে প্রথম ডিমের মাছ এবং মায়া মাছও মনে করেন যে খুব বড় জাতের মাছ। এই মাছ যেরকম বড় হবে ছাও সেরকম দ্রুত বড় হবে। এই সেই মাছের বাচ্চা দেখেন, মাছের কোয়ালিটি দেখেন, এটা এক কেজিতে 1 লক্ষ মাছ হবে। এটা সেই অরিজিনাল জলি হাঙ্গিরি, মানে আইস্টে ছাড়া যে মিনার কাপটা, সেই হাঙ্গিরি মাছের বাচ্চা এটা। এটা এক কেজিতে
তিন তিন আষ্টে মাছ যাকে বলা হয় এটা।
হ্যাঁ হ্যাঁ, তিন আইস্টে যেটাকে বলা হয় আর কি, আইস্টে ছাড়াই আর কি বলা হয়। চাষি ভাইরা সবাই এই মাছটা অনেকে চাহিদাজনক মাছ, এই মাছটা দ্রুত বড় হয় আর কি। এই মাছটা এক কেজিতে 1 লক্ষ মাছ হবে। এটার প্রাইস দিয়েছি অনলি 3000 টাকা কেজি।
এক কেজিতে 1 লক্ষ মাছ অনলি 3000 টাকা। অরিজিনাল জলি হাঙ্গরি এটা।
অনলি 3000 টাকা। হ্যাঁ, অরিজিনাল জলি হ্যাঙ্গেরি পাবে চাষি ভাইরা, কারণ এই সময় দাম একটু বেশি থাকবে। প্রথম সিজনের মাছ, প্রথম মাছ তো, এই জন্য এই মাছটা মনে করেন যে একটু দামে কিনতে হবে। কিন্তু দামে কিনলে লস নেই, মনে করেন যে দামে কিনে চাষি ভাইরা মনে করেন যে লাভবানই হবে। কারণ প্রথম কিনে প্রথমে মনে করেন যে বাজারজাত করতে পারবে এবং চালাই করতে পারবে, বিভিন্ন মনে করেন যে চাষি ভাইরা বেচা কিনা করতে পারবে দ্রুত।
প্রিয় চাষি ভাইরা, এটা অরিজিনাল জলি হাংরি। এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন। চলুন আর কি কি মাছ আছে সেটা দেখে আসি। এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই, এই সেই আকর্ষণীয় মাছ এবং চাহিদাজনক মাছ, চাষি বাসাদের মানে চাষিদের মনে করেন যে মন জোড়ানো মাছ এবং চাষিদের মনে করেন যে চাহিদাজনক একটা মাছ। বাজার যত খুবই ভালো এবং মনে করেন যে এই মাছটা দ্রুত বড় করতে পারবে চাষি ভাইরা। এই সেই G3 রুই মাছ এটাকে বলে, অরিজিনাল G3 রুই মাছ পাবে চাষি ভাইরা।
এই সে অরিজিনাল G3 এটা।
দেখেন মাছের কালার দেখলে চাষি ভাইরা এমনি চিনতে পারবে। দেখেন G3 রুই মাছের এরকম পাখনা এরকম লালচে টাইপের কালার হবে এবং এর বডির কালারটাও এরকম সোনালী কালার টাইপের হবে এবং লেজের দিকেও মনে করেন যে কালারটা খুবই মনে করেন যে একটা আকর্ষণীয় কালার। দেখেন
এটা এক কেজিতে কতটুকু আসছে? এটা
এটা এক কেজিতে 500 থেকে 600 পিস মাছ পাবে চাষি ভাইরা। এক কেজি মাছের দাম অনলি 500 টাকা, পলিব্যাগ কমপ্লিট সহ। শুধু চাষি ভাইরা মনে করেন যে বাড়ি পৌঁছানো খরচটা চাষি ভাইদের, মানে পরিবহন ভাড়াটা আর কি যেটাকে বলে।
মানে একদম পলিব্যাগ সহ কমপ্লিট, তাই তো? যে দাম বলছেন আপনারা।
জি ভাই, জি ভাই, 500 টাকায় এত সুন্দর মাছ পাবে চাষি ভাইরা।
আর পরিবহন ব্যবস্থা যে মাছ নেবে তার।
দেখেন জি ভাই, যে চাষি ভাই মাছ কিনবে সেই খরচটা চাষি ভাইদের, পরিবহন ভাড়াটা আর কি।
চাষি ভাইরা, আপনাদের সামনে সবই তুলে ধরলাম আমরা। দেখেন এটা অরিজিনাল G3 রুই মাছ, পলিব্যাগ সহ যে দামটা বলেছে এই দামেই আপনাকে রাখা যাবে। আপনারা যদি এই যশোর ফিস খামার থেকে মাছ নেন কোনো সময় ঠকবেন না, কেন এটা নিজস্ব প্রতিষ্ঠান, এখানে কোনো প্রতারিত জায়গা না। আপনারা দেখে শুনে এসে মাছ নেবেন, কোনো প্রতারিত হবেন না। দেখেন এটা অরিজিনাল G3 রুই মাছ, আপনারা নিতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এই সেই জাপানি মিনার কাপ, ভন্ডল কাপ, আমেরিকান রুই, মানে বিভিন্ন জেলায় বিভিন্ন নাম দিয়েছে চাষি ভাইরা। এই দেখেন সেই লাল কালো মিক্স এবং আইস্টে ছাড়াও আছে, আইস্টে মানে আইস্টেও আছে। এই সেই জাপানি মিনার কাপ যেটাকে বলে। দেখেন মাছের কোয়ালিটি দেখেন এবং এই কালার দেখলে চাষি ভাইরাদের এমনি মন জোড়ায় যাবে। দেখেন কালার দেখেন কত সুন্দর কালার, একদম সোনালী কালার।
এটা আপনার মনে করেন যে এটা চাপের পোনা তৈরি করতে পারবে চাষি ভাইরা এখন নিয়ে। আর এখন মনে করেন যে সিজন শুরু হয়ে গেছে, ধরুন মনে করেন যে ধানিও পাবে চাষি ভাইরা। এই জাপানি মাছের মনে করেন যে লাখের ধানি সহ মনে করেন যে 8টা 10টায় কেজি, তারপরে মনে করেন যে 2000 কেজি, 3000 কেজি, মনে করেন যে যেই মাছ পাবে চাষি ভাইরা সেই মাছই পাবে আমাদের কাছে। দেখেন এটা আপনার এক কেজিতে মনে করেন যে 1500 থেকে 2000 পিস মাছ পাবে চাষি ভাইরা। এটার প্রাইস দিয়েছি অনলি 800 টাকা কেজি।
এক কেজি মাছের দাম অনলি 800 টাকা।
অনলি 800 টাকা, 2000 পিস মাছ পাবে চাষি ভাইরা। দেখেন মাছের কোয়ালিটি দেখেন কত সুন্দর কোয়ালিটি।
চাষিবারা, এই সে আমাদের জাপানি মিনার, এই মাছটা যদি নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। ভাই, এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই দানাটা দেখেন কত সুন্দর দানা, একদম এক সাইজ দানা। মাছের কালারও যেরকম দানাও সেরকম, একদম এক সাইজ। এত সুন্দর মাছ পাবে চাষি ভাইরা, এ তো অবাকজনক, মানে অবাক করা কাণ্ড। দেখেন মাছের কোয়ালিটি দেখেছেন কত সুন্দর কোয়ালিটি। এই সে মনে করেন যে ইলশে বাটা যেটাকে বলে, অরিজিনাল ইলশে বাটা পাবে চাষি ভাইরা আমাদের কাছে।
এই সে অরিজিনাল নদীর বাটা।
অরিজিনাল ইলশে বাটা, এই সেই অরিজিনাল ইলশে বাটা পাবে চাষি ভাইরা। কালার দেখেছেন কত সুন্দর কালার। এটা মনে করেন যে এক কেজিতে আপনার 3000 থেকে 3500 পিস মাছ পাবে চাষি ভাইরা। এটার প্রাইস দিয়েছি অনলি 800 টাকা কেজি। 800 টাকায় 3000 3500 পিস মাছ পাবে চাষি ভাইরা। দেখেন মাছের কোয়ালিটি দেখেন শুধু, এত সুন্দর মাছ পাবে চাষি ভাইরা 800 টাকায়। এটা
চাষিবারা, মাত্র 800 টাকায় আপনি পাচ্ছেন ইলিশে বাটা, একদম নদীর বাটা। আমাদের মাছগুলো দেখেন কি সুন্দর সাদা চিকচিক চিক করছে, আর এক সাইজ মাছ, ফুল এক সাইজ।
এক সাইজ মাছ, এটা খেতেও সুস্বাদু এবং বাজারজাত ভালো, চাষি বাঁচানো মাছ যেটাকে বলে, এই সেই ইলশে বাটা। এটার মনে করেন যে পলিব্যাগ কমপ্লিট করে দেবো, শুধু বাড়ি পৌঁছানো খরচটা চাষি ভাই দিয়ে নিয়ে চলে যাবে মাছটা। বাড়ি বসে মাছ পাবে, এত সুন্দর দানা দেখেন। এই সে অরিজিনাল ইলশে বাটা পাবে, একদম এক সাইজ মাছ, কোনো ভেজাল নেই এর মধ্যে। মাছ দেখলে এমনি মন জড়ায় যাবে। দেখেন মাছের কোয়ালিটি কি।
চাষিবারা, অরিজিনাল ইলিশে বাটা পেতে আমাদের যশোর ফিশ খামারে যোগাযোগ করবেন। এইটা কিন্তু একদম মাছটা হেভি চঞ্চল, হেভি হেভি তাজা মাছ। আপনারা যদি নিতে চান আমাদের সাথে অনেক তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। স্ক্রিনের পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। মাছগুলো দেখেন কি সুন্দর মাছ। এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এই সেই মনে করেন যে আকর্ষণীয় মাছ দেখেন, আপডেট মাছ যেটাকে বলে। 2026 সালে মনে করেন যে চাষি ভাইরা আমাদের মনে করেন যে কাছে আরো বিভিন্ন ধরনের আপডেট মাছ পাবে। দেখেন এই সেই আপডেট মাছ, রুই এবং কালীবাউসের কুরাস করা মাছ, রুই এবং কালীবাউস দিয়ে যে কুরাস করা মাছটা, এই সেই মাছ। কালো রুই, বুনো রুই বলে অনেক চাষি ভাইরা। এই মাছটা মনে করেন যে খুব দ্রুত বড় হবে, বাজার যত খুব ভালো হবে এবং চাষি মানে চাষিরে মনে করেন যে লাভ করিয়ে দেয়, মানে চাষ করলেই লাভ করতে পারবে চাষি ভাইরা। দেখেন এই সেই কালো রুই মাছের দানা দেখেছেন, একদম এক সাইজ দানা। এটা আপনার এক কেজিতে 3000 থেকে 3500 পিস মাছ পাবে চাষি ভাড়া। এটার প্রাইস দিয়েছি অনলি 1000 টাকা কেজি। 1000 টাকায় 3000 3500 পিস মাছ পাবে এই সে কালো রুই। এর বাজারজাত খুব ভালো পাবে এবং গ্রোথও খুব ভালো হবে। এর মায়া মাছের ওজন মনে করেন যে 4 কেজি, 5 কেজি, 6 কেজি, 7 কেজি ওজন আছে সেই মাছের ছায় এগুলো। চাষি ভাইরা মাছ না নিলে বুঝতে পারবে না যে মাছের কোয়ালিটি কিরকম এবং মাছ দ্রুত বড় হবে কিরকম এবং মাছ নিলে লাভ করতে পারবে কিনা, সেটা নিতে হবে, তারপরে বুঝতে হবে। মাছ না নিলে বোঝা যাবে না।
এটা সেই রুই কালীবাউসের কোয়াশ বললেন, তাই তো?
কুরাস।
এই মাছটা তো বাজারজাত খুবই ভালো, রুই মাছের মতন।
খুব ভালো। এবং মনে করেন যে মাছ বাজারে মনে করেন যে যেরকম দেশি রুই এবং G3 রুই মাছের যেরকম দাম উঠবে, এর মাছেরও সেরকম দাম উঠবে বাজারে। এই সেই কালো রুই যেটাকে বলে।
মাছটা খেতে সুস্বাদু অনেক, তাই না?
মাছটা খেতেও সুস্বাদু এবং বাজারজাত ভালো হবে, চাষি বাঁচানো মাছ হবে এটা, সে কালো রুই যেটাকে বলে।
প্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা জানেন এই হ্যাচারিতে বারবার এক কথাই বলছি, কোনো প্রতারিত হবেন না। আপনারা যদি মাছ নিয়ে যান কোনো প্রতারিত হন না। আপনারা যদি অনলাইনের মাধ্যমে অর্ডার নেন তাহলে আমরা গাড়িতে মাছগুলো দিয়ে থাকি। যেসব জায়গায় পরিবহনের ব্যবস্থা আছে ওইসব জায়গায় মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি অর্ডার কনফার্ম করতে চান তাহলে আমাদের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অর্ডার কনফার্ম করুন, দ্রুত কনফার্ম করুন। যে আগে একটা অফার রয়েছে, যে আগে ফোন দেবে তার জন্য একটা আকর্ষণীয় অফার রয়েছে। আপনারা যত দ্রুত পারবেন মাছগুলো নিয়ে যাবেন। দেখেন মাছগুলো কিন্তু হেভি স্ট্রং মাছ, এক সাইজ মাছ, এরকম মাছ কিন্তু কোথাও যাওয়া খুঁজে পাবেন না। তো এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এই সে ভিয়েতনামি কই যেটাকে বলে, দেখেন মাছের কালার দেখেন, কালার দেখলে চাষি ভাইরা বুঝতে পারবে। এই সে ভিয়েতনামি কই, অরিজিনাল ভিয়েতনামি কই। এবং এর মধ্যে শিং মাছও আছে, এটা স্যাম্পল রাখা। চাষি ভাইরা অর্ডার করলেই মনে করেন যে আমরা পুকুর থেকে ধরে দিয়ে দেবো মাছ। এবং মনে করেন যে চাষি ভাইরা এই দেখে মনে করেন যে অর্ডার করলেই, অর্ডার কনফার্ম করলেই মাছ পেয়ে যাবে চাষি ভাইরা। ছোট বড় সব সাইজ আছে। চাষি ভাইদের মধ্যে মনে করেন যে বিভিন্ন সাইজ লাগে, মনে করেন যে এক চাষি ভাই এক সাইজ নেয়, আরেক চাষি ভাই একটু বড় সাইজ নেয়, এই জন্য সব ধরনের মাছ আমাদের কাছে তোলা আছে। স্যাম্পল হিসেবে এগুলো রাখা। এবং চাষি ভাইরা দেখেন এই যে বড় সাইজ যেটা দেখছেন এটা আপনার 1 টাকা 30 পয়সা মানে পিস, মানে দেড় মানে 1 টাকা 30 পয়সা মানে 1300 টাকা হাজার পড়বে।
1000 মাছের দাম 1300 টাকা।
1300 টাকা। আর এই যে ছোট সাইজটা দেখছেন এটা আপনার 1000 টাকা হাজার পড়বে, মানে 1 টাকা পিস। এই যে ছোট সাইজটা। এবং এই যে শিং মাছটা দেখছেন, এই যে শিং মাছ, এই সাইজ শিং মাছ পাবেন 1200 টাকা হাজার, মানে 1 টাকা 20 পয়সা পিস। এবং চাষি ভাইদের মনে করেন যে বেশি পরিমাণ যদি মাছ প্রয়োজন হয়ে থাকে সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেই ক্ষেত্রে মনে করেন যে ফোনে কন্ট্যাক্ট করবেন, কথাবার্তা বলে নেবো যে কিরম পরিমাণ মাছ নেবে, সেই ক্ষেত্রে দামাদর করে নিতে পারবে চাষি ভাইরা আর কি। এছাড়া মনে করেন যে দেশি মাগুর এবং মনে করেন যে বোয়ালি পাঙাশ, যে সাদা পাঙাশটা আছে অনেক চাষি ভাইরা খোঁজে, সেই পাঙাশও আমাদের কাছে আছে। এই মাছও আমরা মনে করেন যে ডেলিভারি দিই, চাষি ভাইরা অর্ডার করলে সব ধরনের মাছ পাবে চাষি ভাইরা আমাদের কাছে।
প্রিয় চাষি ভাইরা, আপনারা যদি অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অর্ডার কনফার্ম করুন। এই মাছগুলো নিতে অর্ডার তাড়াতাড়ি কনফার্ম করুন।
তো প্রিয় চাষি ভাইরা, এত সময় যে আকর্ষণীয় মাছগুলো দেখাইছি, এটা 2026 সালের মনে করেন যে আপডেট আপডেট মাছ আসবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। মনে করেন যে সব ধরনের মাছ, নতুন ধরনের মনে করেন যে ধানি পোনা যেগুলো বেরোবে আপনারা মনে করেন যে পেয়ে যাবেন। দামও জানতে পারবেন এবং মনে করেন যে কি কি মাছ মনে করেন যে বেরোয়েছে মনে করেন যে, এবং মনে করেন যে যে চাষি ভাইরা মনে করেন যে অনেক চাষি ভাই আছে মাছ চাষ করবে, পুকুর পরিস্থিতি কিভাবে করবে সেটা জানে না, সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই পুকুর কিভাবে প্রস্তুতি করতে হয় এই পরামর্শ আপনি আমাদের কাছে পাবেন। কোনো মনে করেন যে আমাদের এখানে অর্ডার করলে কোনো প্রতারণার শিকার হবেন না এবং মনে করেন যে যেই মাছ অর্ডার করবেন যেই সাইজ চাবেন সেই সাইজ মাছ পাবেন এবং ওজনে সঠিক পাবেন, মনে করেন যে দামও সঠিক পাবেন। এই ক্ষেত্রে মনে করেন যে আজকে যে আপডেট মাছগুলো দেখাইছি, এই ধরনের মাছ যে চাষি ভাইদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই পর্যন্ত নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম।